হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় উঠেই মনে হলো কচুরি খাবো, তার জন্য ভাবলাম বাড়িতেই বানিয়ে ফেলি। মাকে জিজ্ঞেস করায় মা বললো ময়দা নেই, তার জন্য ভাবলাম আটা দিয়েই বানাবো, যা হবে তাই খাবো। তো প্রথমে আটার মধ্যেই দেখো কালো জিরে দিয়ে দিয়েছি, তারপর এখন একটু সাদা তেল দিচ্ছি, তারপরে লবণ দেবো, দিয়ে ভালো করে মানে এটাকে ময়ান দেবো। তো এই যে সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি, এবার ভালো করে আস্তে আস্তে এগুলোকে ময়ান দিয়ে দিচ্ছি। আর মা নুনটা দিয়ে দিল। তো ঠিক আন্দাজ মতো সমস্ত কিছু নেওয়ার পর, মানে অল্পই করেছিলাম তো ময়দাটা অল্পই ছিল, ভালো করে একটু এখন মেখে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করব। তো দেখো এখন আমার জল দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। আর এই যে এরকম হয়েছে মাখাটা, মানে লুচির ময়দা যেমন হয় ওরকম টাইপ, ওরকম করেই মেখেছি, মানে খুব নরমও নয় আবার খুব শক্তও নয়। তো আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে এটার ওপরে মানে তেল মাখিয়ে দিয়ে এটাকে রেখে দেবো রেস্টে। তো অল্প কিছুক্ষণ রাখার পর রেখেছিলাম আমি। আর এদিকে মা করছে ঘুগনি। তো দেখো মটরটা সেদ্ধ করা আছে, তো এবার ঘুগনিটা মানে তেলে দিচ্ছে মশলা দিয়ে কষে। আর পাঁপড় ভাজা করেছিল। আর আমি এখন ছাতু নিয়ে নিয়েছি। তা ভেতরে কী পুর দেবো খুঁজে পাচ্ছিলাম না। তারপর ভাবলাম যে কোনো ডাল তো ঠিকঠাক করা নেই, তার মানে ছাতু দিয়েই বানাই। তো ছাতুর উপরে মানে সাদা জিরে গোটা জিরে দিয়ে দিয়েছি, তারপরে লবণ দিলাম, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এইগুলোকে দিয়ে এখন ভালো করে মেখে নেব। আর দিয়েছিলাম হচ্ছে মানে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা মানে হাওয়া পাওয়ার জন্য এরকম হয়ে গেছে, গোটা হয়ে গেছে, মানে প্যাকেটটা কাটা ছিল, কৌটোতে ভরা ছিল না। আর তারপরে দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে ভালো করে এখন এগুলোকে মেখে নিচ্ছি। তো দেখো শুকনো শুকনো আছে, শুকনো শুকনো থাকলে তো আর মানে পুর ভরা যাবে না, তার জন্য একটু অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। মানে ভেতরের যেমন পুরটা হয় ঠিক ওই রকম টাইপের মানে রেডি করবো। তো এখন আমি আবার একটু জল দিয়ে মাখালাম। তো ওইভাবে মাখাতে মাখাতে মানে তারপর ঠিক আসলো। মানে প্রথমে ভয় লাগছিলো যদি বেশি জল হয়ে যায় বলে। তো এখন দেখো এই যে ঠিক এসছে, মানে এরকম ভাবটাই তৈরি করেছিলাম। আর এখন ওই যে মেখে রাখা ময়দাগুলো দিয়ে মানে লেচি কেটে নিয়েছি। এখন যেমন কচুরির মানে ভেতরে যেমন পুর ভরে, তার জন্য একটা বাটির মতো করে নিচ্ছি এখন। তো এর ভেতরে ওই যে পুরটা করেছিলাম ছাতুর, তো সেই পুরটা দিয়ে দেবো। তো যতটা মানে ধরে পেটের মধ্যে আমি চেপে চেপে দিয়ে দিলাম। তারপরে এগুলোকে টেনে টেনে দিয়ে মুখটা বন্ধ করে দেবো।
তো দেখো মুখটা বন্ধ করে দিয়েছি। এবার হাতে করেই মানে আমি এগুলোকে টেনে টেনে বড় করে নেব। তো আমি এটা দেখেছিলাম মিষ্টির দোকানে, মানে যখন মানে কচুরি ভাজছিল মিষ্টির দোকানে তখন আমি দেখেছিলাম মিষ্টি কিনতে গিয়ে, তো ওরা এভাবেই হাতে করে টেনে টেনে বড় করছিল আর তৈরি করছিল। তো আমিও ওদের মতোভাবে একটু চেষ্টা করলাম, তো খুব খারাপ হয়নি, মানে ওই দেখো কচুরির মতো শেপ দিয়ে দিয়েছি, ওই মানে খুব বড়ও হয়নি আবার খুব ছোটও হয়নি। তো টেনে টেনে যতটা পারছি একটু করছি, দিয়ে মানে কচুরির মতো মানে শেপটা দিয়ে দিচ্ছি। তো আমার একটা তৈরি করা হয়ে গেছে। এভাবে আস্তে আস্তে সমস্তগুলো করে নেব এক এক করে। তো সাত আটটা মতো হয়েছিল, খুব বেশি হয়নি, আমি অল্প করেই করেছিলাম। আর তেলটা এখন হালকা গরম করে নিয়েছি। এবার এই সেই গরম তেলের মধ্যে মানে কচুরিগুলো ছেড়ে ছেড়ে দিলাম। এবার আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো একটু করে ফুলে ফুলে উঠছে, মানে খুব সুন্দর হয়েছিল এমনিতে। এটা যদি আমি ময়দা দিয়ে করতাম তাহলে আরও সুন্দর হতো, কিন্তু আমি মানে প্রথমবার করলাম বলে মানে আটা দিয়েই করেছিলাম। এর পরের বার যখন করবো তখন ময়দা দিয়ে করবো, আর আশা করি অনেকটাই ভালো হবে, কারণ এটাই অনেকটা সুন্দর হয়েছিল। তো এক এক করে আমি যত মানে বানিয়েছিলাম সেগুলো সব আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো একটা পিঠ হয়ে যাওয়ার পর আবার আরেকটা পিঠটা উল্টে দিলাম। আর আস্তে আস্তে মানে খুব বেশি তেল গরম হয়ে থাকলে এগুলো দিলে ওপরটা পুড়ে যাবে আর তলটা মানে অতটা ভালো থাকবে না, তার জন্য মানে হালকা তেলটা গরম করে করছিলাম এগুলো। তো এটা আমার তিন নাম্বার কচুরি চলছে, মানে দুটো হয়ে গেছে। আর এইটা দেখো এক সাইডটা কতটা সুন্দর ফুলে উঠেছে। তো এই যে কচুরিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো এইভাবে সমস্ত কচুরি আমার ভাজা হয়ে গেছে, মানে এক এক করে ভেজে নিয়েছি। তো দেখো এই যে সমস্ত কচুরি নিয়ে চলে এসেছি এখন, ওই আটটা না নটা মতো হয়েছিল, কিন্তু খেতে বেশ খারাপ হয়নি, মানে মোটামুটি বেশ ভালোই হয়েছিল। দোকানের মতো অতটা সুন্দর করতে পারিনি, দোকানের মতো হয়নি, কিন্তু মানে বেশ খাওয়ার মতোই। আর এখন আমার বোন খাচ্ছে, তো বোন খেয়ে বললো বেশ মানে ভালোই হয়েছে মোটামুটি। আর দোকানেরটা যেহেতু ওরা ভালো করে ময়ান দেয় বা মানে ময়দা দিয়ে করে, তার জন্য ওদেরটা আরও সুন্দর হয়। আর এখন মুড়ি খেতে বসে গেছি। আর আমার মামা এসেছিলো, মামা নিয়ে এসেছিলো মিষ্টি, তো মিষ্টি খাচ্ছি। আর মা করেছিলো ঘুগনি আর মুড়ি, বাবুকে একটু খাইয়ে দিলাম। আর আমার বানানো সেই কচুরি, যে কচুরিটা বানিয়েছিলাম সেটাও খাচ্ছি। তো দেখো অর্ধেকটা খাওয়া হয়ে গেছে আর অর্ধেকটা আছে। তো মানে ভেতরটা খুব সুন্দরভাবে পুরটা ঢুকেছিলো, মানে এক পেট একদম পুর ভরা ছিল। তো এখন স্নান করে বসে পড়েছি, আর এদিকে চুল শুকাচ্ছি এখন। আজকে প্রচণ্ড গরম ছিল, ওই জন্য স্নান করে নিয়েছি মাথাতেও, মাথাটা কেমন করছিল। আর এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ, মানে পুকুরে মাছ ধরেছিল, তো সেগুলোই বাবা নিয়ে আসলো এখন বেছে।
আর মা এদিকে রান্না করছে, মামা যেহেতু এসছে তার জন্য আজকে আমাদের বাড়িতে হয়েছে মাংস। আর মাংসটা আমি রান্না করেছি, চিকেন রান্না হয়েছিল। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এখানে বাটিগুলো রেডি করা হয়েছে মাংস বাটিতে তোলার জন্য। আর আমার ছেলে এখন দাদুর সঙ্গে মোবাইল দেখছে, মানে মোবাইলে কার্টুন দেখছে, ওই দাদুর ফোন পেয়েছে বলে একটু দেখছে। আর এখন দুপুরবেলা মা এখন সবাইকে আমাদের খেতে দিয়ে দিচ্ছে। আর এখানে বুনু, আমার বর, তারপরে মামা, ওরাও তিনজন মানে টেবিলে খেয়েছিল, ওদেরকে টেবিলে দিয়েছিল। আর কালারটা দেখো দারুণ এসছে, মানে মাংসর কালার লাল না হলে কি আর ভালো লাগে, তো সেরকম কালার এসছে একদম, মনে হচ্ছে ভোজবাড়ির মতো। আর এখানে মা করেছিল মাছের মাথা দিয়ে আর পুঁই শাক দিয়ে কুমড়ো, তো মানে একটা ঘন্ট টাইপের, খুব সুন্দর হয়েছিল। ঝিঙে আলু পোস্ত আর লাল শাক এসবই করেছিল। আর আমি শুধু মাংসটা রান্না করেছিলাম। তো প্রত্যেকটা রান্নাই আজকে বেশ সুন্দর হয়েছিল। আর চাটনি হয়েছিল, তারপর দই নিয়ে আসা হয়েছিল, আমার ছেলে দই খেতে ভালোবাসে, ওই জন্য দই নিয়ে আসা হয়েছিল।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তখন বিকেলবেলায় আমরা খামার বাড়ি দিয়ে ঘুরতে এসেছি। আমি আছি, সঙ্গে আমার বর আছে, আর আমার ছেলে গেছে এখন ট্রাক্টর দেখতে আমার মায়ের সঙ্গে।
আর এখন আমরা বসে আছি আমাদের খামার বাড়ির বাইরেটা একটা গাছ কাটা হয়েছে, তো সেই গাছটার গুঁড়ির উপর বসে আছি। মানে বড় তাল গাছ ছিল এটা একটা। আর এই চারিপাশটায় দেখো সবুজ, মানে খুব সুন্দর জায়গাটা। পুকুরের জলটা এখন একটু নোংরা হয়ে গেছে, আগে আরও সুন্দর ছিল। আর চারিপাশটায় দেখো মানে বাড়ি হয়ে গেছে, তার সত্ত্বেও গাছ আছে। আর আগে তো এগুলো মাঠ ছিল, এখন বাড়ি হয়ে গেছে। তারপরে কচু গাছ আছে, তারপরে কলা গাছ, মানে অনেক সুন্দর জায়গাটা, মানে হাওয়া বইলে খুব সুন্দর লাগে গ্রীষ্মকালে। আর আমার ছেলে চলে এসছে এখন, ও মায়ের সঙ্গে ঘুরতে গেছিলো, তো ও চলে এসছে এখন এইদিকে। আর এই দেখো হাঁসের বাচ্চা হয়েছে, মানে হাঁসের বাচ্চার থেকে একটু বড় হয়ে গেছে, তো এদেরকে দেখে বাবু খুব আনন্দ পেয়েছে। মানে গ্রামের ছেলে তো এসব সমস্ত কিছুই ভালো লাগে, আর আমাদেরও ভালো লাগে এসব। ও গরু, ছাগল, হাঁস, মুরগি এসব খুব প্রিয়। আর টাটা দিচ্ছে দেখো এখন বাবু।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমরা একটু ঘুরে টুরে চলে আসলাম। আজকে অনেক দূর দিয়ে ঘুরতে গেছিলাম, অনেক দূর বলতে আমাদের গ্রামেরই মানে একটা পুকুর পাড় দিয়ে অন্য পাড়া দিয়ে ঘুরতে গেছিলাম। তো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করা হয়নি, কারণ আমি ফোনটা বাড়িতে রেখে গেছিলাম। তো বাবু, বুনু, আমি, আমার আর একটা বুনু, পাড়ার সম্পর্ক বুনু হয় একটা, তো আমরা সবাই ঘুরতে গেছিলাম। আর আজকে সকাল থেকে সারাদিন শুধু ভালো ভালো খাবার খেয়েই যাচ্ছি। কচুরি দিয়ে শুরু হয়েছিল, তারপরে মাংস হচ্ছে বুনু দেখছে, আর এখন আবার চাউমিন, কারণ মামা মনে হয় কালকে চলে যেতে পারে, মামা এসছে, তো মা বলছে চাউমিনটা আছে তাহলে কর, দিয়ে চাউমিনটা করবো। তো দেখো মা তো কেটে রেডি করে রেখে দিয়েছে, এখন শুধু আমি ওই মানে চাউমিনটা সেদ্ধ করে জাস্ট করবো। তো দেখো তোমরা।
তো আমি চাউমিনটা গরম জলে সেদ্ধ করতে বসিয়েছিলাম একটু ভিনিগার দিয়ে, তো খুব সুন্দরভাবে এখন সেদ্ধ হয়ে গেছে। এবার চাউমিনটাকে নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে এখন সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর মানে সমস্ত যে সবজিগুলো কেটেছিলাম, মানে ক্যাপসিকাম, তারপরে তোমার গাজর, একটু আলু কেটে কাটা হয়েছিল, তো সমস্ত কিছুই এখন তেলের মধ্যে হালকা ভেজে নিচ্ছি। তো এখন এটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, তাহলে মানে হালকা জল বার হয়ে এগুলো সিদ্ধ হয়ে যাবে। আর মিহি মিহি করে কাটা হয়েছিল যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য নুন হলুদ দিয়ে দিলাম। নিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটার মধ্যে এখন দুটো ডিম ফাটিয়ে দিলাম, দিয়ে ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এখন সব কিছু। তো এই যে ডিমটার সঙ্গে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি, এবার সেদ্ধ করা চাউমিনটাকে দিয়ে দেবো। তো চাউমিন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটার মধ্যে আমি সয়া সস দিয়েছিলাম, তারপরে টমেটো সস দিয়েছিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। তো সমস্তটা শেয়ার করতে পারিনি, মোটামুটি একটু শেয়ার করলাম। তো দেখো চাউমিনটা এখন আমার রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে জানিও। দেখো দেখতে তো খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল চাউমিনটা। তো অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আস্তে আস্তে করেছিলাম, আর কড়াইয়ের মধ্যে একটু নাড়তেও অসুবিধা হচ্ছিলো। তো চাউমিন আমার রেডি হয়ে গেছে। আর এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছে মা। তখন খাচ্ছে আমার বর। তো বর খেয়ে বললো খুব সুন্দর হয়েছে চাউমিন। আর আমার হাতে চাউমিন খেতে এমনিতে সবাই ভালোবাসে। আর এখন চলছে আমার ছেলের মাথা ম্যাসেজ খাওয়া দাওয়ার পর। এখন দিদার কাছে মানে আবদার হচ্ছে মাথা ম্যাসেজ করা। তো খেলার পর অনেকক্ষণ খেলা করছিলো, তারপর একটু বিরক্ত করছিলো বলে ফোনটা চালিয়ে দিলাম। তো দিদার কাছে এখন মাথা ম্যাসেজ করছে। আর ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে জানিও।